তখনকার দিনের মেয়ের বাবা মায়েরা এত বেহায়া বেশরম ছিলেন না যে মেয়ের বাড়ি গিয়ে উঠে বসে থাকবেন এবং মেয়ের কানে কুমন্ত্রণা দিতে থাকবেন আর মেয়ের সংসার ভেঙে দেবেন। ভুল বুঝবেন না বন্ধুরা, একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, যেসব পরিবারের বিবাহিত মেয়ের বাবা মায়েরা মেয়ের বাড়ি ঘন ঘন যাতায়াত করেন, শ্বশুর বাড়িতে একটু অশান্তি হলেই মেয়ে যখন কান্নাকাটি করে নালিশ জানায় বাবা মাকে, তখন মেয়েকে শাসন করার পরিবর্তে, সামঝানো বোঝানোর পরিবর্তে যেসব বাবা মায়েরা, এখানে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মায়েরাই উস্কানি দেন মেয়েকে আর ধমক দেন জামাইকে, বাবারা তো প্রায় নির্বিকার থাকেন, সেই সব মেয়ের ঘর ভাঙতে কিন্তু দেরি লাগে না। কারণ কোথাও না কোথাও বাবা মায়ের ভরসা পেয়ে মেয়ের মনে মানিয়ে নেওয়ার পরিবর্তে অতিরিক্ত সাহস ও আরও উচ্ছৃঙ্খলতার জন্ম নেয়। আমি বলছি না যে সব ক্ষেত্রেই মেয়েরাই ভুল করে আর জামাই বা তার পরিবার ঠিক করে, ভুল হয়তো দুপক্ষেরই থাকে, কিন্তু প্রথমে তো আলোচনার মাধ্যমে মীমাংসা করতে চেষ্টা করতে হবে, তাই না বন্ধুরা? কোনো জিনিস গড়ার চাইতে ভাঙা অনেক সহজ, কঠিন হলো গঠন করা। সে সংসারই বলুন, সম্পর্কই বলুন অথবা অন্য কিছু। অর্থাৎ বলতে চাইছি, মেয়েকে বিয়ে দেবার পর সে যখন অন্য একটি পরিবারে চলে যায়, তখন সেখানে সব ব্যাপারে নাক না গলানোই ভালো, মানে ইন্টারফেয়ার না করাই ভালো। শত হলেও সেটা তো অন্য একটা ফ্যামিলি, তারা এটা পছন্দ নাও করতে পারে। ব্যাপারটা কিন্তু খুবই সেন্সিটিভ, তাই না বন্ধুরা? তবে হ্যাঁ বন্ধুরা, দূর থেকে নজর তো রাখতেই হবে সেখানে কি চলছে না চলছে, মেয়ের উপর কোনো জুলুম চলছে কি না, অথবা মেয়ে তাদের উপর কোনো জুলুম করছে কি না, সে ব্যাপারে খোঁজ তো রাখতেই হবে। মেয়ে বিয়ে দিয়ে দিলেই তো আর বাবা মায়ের সব দায় দায়িত্ব শেষ হয়ে যায় না, তাই না?